আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওটা মূলত গাভী গরু যারা লালন পালন করেন সেই সব খামারি ভাইদের জন্য। গাভী গরু যারা লালন পালন করেন অনেকেই কিন্তু গাভীর দুধ নামে না এই সমস্যায় ভুগতে থাকেন। তাই আজকে তাদের জন্য একটা ম্যাজিক্যাল প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, যেটা আপনাদের খুব উপকারে লাগবে। প্রোডাক্টটার নাম Uni-oxytocin. এটা ACI Animal Health অর্থাৎ ACI company বাংলাদেশের বাজারে বিক্রয় করছে। এটা বিদেশি একটা প্রোডাক্ট। কেন আপনি Uni-oxytocin ব্যবহার করবেন, কোন ডোজে ব্যবহার করলে ভালো উপকার পাবেন, সে বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টসে জানাতে ভুলবেন না। গরু, ছাগল, হাঁস, মুরগির রোগ বালাই ঔষধ সম্পর্কে জানতে দেরি না করে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। Uni-oxytocin, এতে আছে এটা কি? প্রতি মিলি Uni-oxytocin ইনজেকশনে আছে অক্সিটোসিন 10 IU। প্রাণীদেহের পিটুইটারি গ্ল্যান্ড থেকে নিঃসৃত হয় এমন একটি hormon হলো অক্সিটোসিন। গর্ভধারণের শেষ সময়ে অক্সিটোসিন নিঃসরণ হয় এবং এটা জরায়ুর পেশি ও ম্যামরি গ্ল্যান্ডের পেশিকে উত্তেজিত করার মাধ্যমে প্রসব প্রক্রিয়া ত্বরান্বিত করে এবং দুধ নামতে সহায়তা করে। তাহলে বুঝতেই পারছেন যে এই Uni-oxytocin প্রোডাক্টটি কতটা উপকারী। কোন কোন ক্ষেত্রে ব্যবহার আরও করা যায় দেখেন। গবাদি পশুর অপর্যাপ্ত প্রসব ব্যথা, বিলম্বিত প্রসব প্রক্রিয়া, গর্ভফুল বের না হওয়া, প্রসব উত্তরণ রক্তক্ষরণ, জরায়ু বের হয়ে যাওয়া, মিল্ক let down, অ্যাগালেক্সিয়া, জরায়ুতে পুঁজ, অসম্পূর্ণ গর্ভপাত ইত্যাদি ক্ষেত্রেও এই Uni-oxytocin অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখে। তার মানে বুঝতেই পারছেন খামারি ভাইয়েরা যে একটা প্রোডাক্ট অর্থাৎ এই Uni-oxytocin একটা প্রোডাক্ট আপনার গাভী গরুর জন্য কতটা কার্যকর। এবার প্রয়োগ বিধি ও মাত্রাটা একটু ভালো করে খেয়াল করতে হবে। শিরায়, মাংসে বা চামড়ার নিচে ইনজেকশন ব্যবহার করতে হবে। মাত্রা এবার একটু ভালো করে আপনারা বুঝে নিন। একবার দিতে হবে, প্রয়োজনে 40 মিনিট পর পুনরায় আপনাকে ব্যবহার করতে হতে পারে। তো গরু মহিষের ক্ষেত্রে 1.5 থেকে 6 মিলি পর্যন্ত দিতে পারবেন, অর্থাৎ 1.5 থেকে 6 মিলি পর্যন্ত দিতে পারবেন। এর পাশাপাশি ছাগল ভেড়াতেও ব্যবহার করতে পারবেন, সেখানে ডোজটা হবে 0.5 থেকে 1.5 মিলি প্রতি ছাগল।
অবশ্যই এটা ভালোভাবে বুঝে শুনে দিবেন। এটা সরবরাহকৃত ভায়াল হলো 10 ml এর ভায়াল, যেটা ACI company বাংলাদেশের বাজারে বিক্রয় করছে। কোরিয়ান একটি প্রোডাক্ট ইউনিঅক্সিটোসিন। আপনার নিকটস্থ যে কোনো গরু ছাগলের ঔষধের দোকানে খুব সহজে পেয়ে যাবেন এই ইউনিঅক্সিটোসিন ভেট। আমি যে সমস্যাগুলো বললাম এই সমস্যাগুলোই যারা আসলে জর্জরিত তারা এই ইউনিঅক্সিটোসিন ব্যবহার করতে পারেন। এর দামও কিন্তু খুবই স্বল্প। এছাড়াও আপনার নিকটস্থ যে কোনো ভেটেরিনারিয়ানের পরামর্শ নিয়ে ইউনিঅক্সিটোসিন ব্যবহার করুন, দেখবেন দুর্দান্ত রেজাল্ট পাবেন। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক উপকারে লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার দিবেন। আর আপনি কোন জাতীয় ভিডিও পেতে চান বা কোন কোন সমস্যা খামার করতে গিয়ে হচ্ছে সেগুলো কমেন্টসে জানান, আমি পরবর্তীতে তার উপর রিপ্লাই দেবো। আজকের মতো বিদায়, দেখাবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।